বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো আল্লাহর রহমত আইছে
আইসে। আসসালামু আলাইকুম।
তো নিচে।
নিচে।
বন্ধুরা আপনারা কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আপনাদের জন্য চেয়ার দেওয়া হোক। বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখেন চেয়ার চলে গেছে।
পাইছে।
আচ্ছা হযরত আপনারা বসেন, প্রথমে আগে এই মেয়েটাকে দেখেন একটু, দেখা যায় হযরত?
দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এটার নাম হইলো মরিয়ম ইসলাম মিম, আর মায়ের নাম হইলো মাকসুদা ইসলাম। মেয়েটার নাম মারিয়াম ইসলাম মিম, মায়ের নাম হইল মাকসুদা ইসলাম। ঠিকানা হইল ঢাকা এলিফেন্ট রোড বা নীলক্ষেত, ওই জায়গায় আপনারা যাবেন। যাই উঠছে না?
হুম।
যাই উঠছে আমার বন্ধুরা?
হুম।
বন্ধুরা আপনারা যাই উঠছেন?
উঠছে।
আচ্ছা গেছে না, পাইছে ওনাকে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি ওনাকে ভালোভাবে দেখেন, মাথা থেকে পা পর্যন্ত দেখেন ওনার কি কি সমস্যা আছে। হযরত কি কি সমস্যা পাইছেন বলেন।
তেমন কিছু পাই নাই এখন।
আচ্ছা আচ্ছা, খুঁজেন নাই কেনা? আচ্ছা, ওনার কি কোনো ছেলে লোক রিলেশন আছে? বন্ধুরা দেখেন তো কোনো রিলেশন আছে কিনা কোনো ছেলের লগে?
আছে।
কয়টা ছেলের লগে
একটা।
এখন বর্তমানে আছে কি নাই?
আছে।
ও, এর আগে কারো কারো কোনো ছেলের লগে আসিল রিলেশন?
আছিল।
আসিল।
হুম।
ও, এর আগে আরো যদি যেটার কাছে আগে ছিল ইনি কি না?
হুম।
ও, ওনার লাগে আর কোনো বর্তমান রিলেশন নাই, আরেক ছেলের সাথে রিলেশন না?
না। হ্যাঁ। হুম।
এটা ওনার মন থাকি, কোনো জাদু টাদু না, কোনো জাদু টাদু নাই।
না।
ওনার মন থাকে কি ওনাকে ছেড়ে দিয়ে অন্য একজনের কি অন্য একজনের রিলেশনশিপে এখন বর্তমানে উনি আছে।
হুম।
আর ওনার লগে কি মানে ওনার লগে কি সব যোগাযোগ বন্ধ করে দিছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিছে।
বন্ধ।
আচ্ছা।